নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ডিম pakora করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটা নতুন রেসিপি করে দেখাবো, ডিমের pakora. তার জন্য এখানে আমি একটা বড় আলু খোসা ছাড়িয়ে দেখুন এরকম লম্বা শুরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিডিয়াম মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। একটা বড় কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে তিনটে ডিম আমি সিদ্ধ করে দেখুন এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। তিনটে ডিম এখানে সিদ্ধ করে নিয়েছি। এখানে চালের গুঁড়ো নিয়েছি দু টেবিল চামচ, ভাজা জিরের গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, ভাজা ধনে গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স নিয়েছি চা চামচের এক চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চার চামচের চার ভাগের এক ভাগ, চা চামচের হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আমচুর পাউডার পাউডার নিয়েছি চা চামচের এক চামচ, কিছু ধনে পাতা আমি কুচি করে কেটে নিয়েছি, আর বেসন নিয়েছি থ্রি ফোর্থ কাপ, নুন নিয়েছি চা চামচের এক চামচ। দেখুন আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এখন আমি আলু কেটে রাখা আলুটা নিয়ে নিচ্ছি, কেটে রাখা পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটা নিয়ে নিচ্ছি। ডিমটা এখন আমি দিচ্ছি না, ডিমটা আমি পরে অ্যাড করব। চালের গুঁড়ো বাদে যে সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবার মেখে নিচ্ছি। চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। বেসন একবারে সম্পূর্ণ দিব না, প্রথমে হাফ দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এখন আমি পকোড়ার মিশ্রণটা তৈরি করে নেব। আমি বাকি বেসনটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিচ্ছি।
আমার মাখা হয়ে গেছে, আমি বেশি পাতলাও করিনি, ঘনও করিনি। দেখুন এইভাবে মেখে নিতে হবে। এখন আমি সিদ্ধ করে কেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। হালকা এখন ডিমটাকে মেখে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ সাদা তেল আমি গরম করে দিয়ে দিচ্ছি পকোড়াটা ক্রিস্পি হওয়ার জন্য। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন pakora ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নিব। এভাবে একবার ভেজে খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। দেখুন আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি পকোড়াগুলো ভেজে নিব। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার ডিম pakora তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আরেকটা কথা বলে দিতে চাই, মিশ্রণটা যখন তৈরি করবেন বানিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে হবে।